না। সংবাদ মাধ্যমগুলো, আমি তাদের দোষ দিচ্ছি না, তাদের এটা কর্মীদের দোষ নয়, সাংবাদিকদের দোষ নয়, কিন্তু কি হচ্ছে, বিজেপি পার্টি অফিস থেকে বলে দেওয়া হচ্ছে এক নম্বর জায়গা থেকে এ নিউজ जाएगा আর এ নিউজ नहीं जाएगा, यही बात चलेगा ও বাত नहीं চলেগা। ধরুন আমাকে গুলি করে মেরে করে দিল, ধরুন আমি কথায় কথা বলছি মেরে দিল, দিয়ে বলবে নেই ও তো এসে মর গিয়া, কোভিড মে মর গিয়া, ওই বলে দেবে টিভিকে, তাই টিভিকে বলতে হবে, অর্থাৎ আমি যা বলবো তাই করতে হবে। এইরকম একটা জঘন্য রাজনৈতিক দল, গার্বেজ অফ লাইস, মিথ্যের বোঝা, মিথ্যের ঝুপড়ি নিয়ে, মিথ্যের ডাস্টবিন নিয়ে আজকে বসে আছে আর বড় বড় কথা বলছে। মনে রাখবেন, চৌত্রিশ বছর ধরে লড়ে আমরা এখানে এসেছি, কারোর দয়ায় আসেনি। মার খেতে খেতে এই যে মৃগেন্দা দেখুন, আজকে কেন তাকে সম্মান দিচ্ছি, কতদিন লড়াই করেছে লোকটা, রাস্তায় রাস্তায় ঘুরে ঘুরে, মেদিনীপুরের মানুষ সবাই চেনেন তাকে, সারা বাংলার ফেডারেশনের কর্মচারীরা সবাই তাকে চেনেন। এই সমস্ত লোকের কিছু খারাপ হলে আমাদের খুব কষ্ট হয়, এসব লোক আর ফিরে আসবে না। কত মার খেতে খেতে এই জায়গায় এসছি আমরা, ভুলে গেছেন? চমকাইতলায় মিটিং করতে গিয়েছিলাম, মনে নেই? বন্দুক নিয়ে তাড়া করেছিলেন, গাড়িগুলো কত গাড়ি ভাঙচুর করেছিলেন, মনে নেই? কেশপুরে কত হত্যা হয়েছে, মাটিতে পুঁতে দিয়েছিলেন, মনে নেই? নন্দীগ্রামে আজও চোদ্দ জনের ওপর আজও খোঁজ পাওয়া যায়নি, কত মানুষকে খুন করেছেন, মনে নেই? নেতাইতে কিভাবে মা বোনদের দিয়ে গা টেপাতেন, পা টেপাতেন, তাদের দিয়ে রান্না করাতেন, ভুলে গেছি আমরা সব, মনে নেই? সারা মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, জঙ্গলমহলের ম্যাক্সিমাম জায়গা আপনারা অশান্ত করে দিয়েছিলেন। মানুষ ভয় পেত, মানুষের সাধের ঝাড়গ্রাম, ঝাড়গ্রামে ভয়ে আসতে পারতো না, মানুষের সাধের মেদিনীপুর ভয়ে আসতে পারতো না, কনক দুর্গা মন্দির ভয়ে যেতে পারতো না। এখানে মেদিনীপুরের ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বাড়ি বলুন, ক্ষুদিরাম বলুন, সতীশ সামন্ত বলুন, মাতঙ্গিনী হাজরা বলুন, পিছাবনি বলুন, স্বাধীনতা আন্দোলনের অনেক রক্ত আছে এইসব জেলায়। এইসব জেলা মনে রাখবেন মানুষকে পছন্দ করে, দেশকে ভালোবাসে, কিন্তু কোনো অন্যায়ের কাছে মাথা নত করে না।
তাই তৃণমূল কংগ্রেস যখন আমরা তৈরি করেছিলাম, আমার মনে আছে প্রথমবার অখিল গিরি লড়াই করেছিল মেদিনীপুরের পূর্বে কাঁথির এই সিটটা থেকে। আমার মনে আছে সেদিন হয়তো আমরা জিততে পারিনি, কিন্তু আমরা দ্বিতীয় হয়ে গিয়েছিলাম প্রথমবার মাত্র বাইশ দিনের জায়গায়। সুতরাং এটা মনে রাখবেন যে তৃণমূল কংগ্রেস অত দুর্বল নয়। যদি কেউ মনে করে যে তৃণমূল কংগ্রেসকে ব্ল্যাকমেলিং করব, বার্গেনিং করব, তৃণমূল কংগ্রেসকে নির্বাচনের সময় দুর্বল করব, তাহলে সেই বিজেপি দল এবং বিজেপি দলের যারা বন্ধু তাদের কাছে পরিষ্কার করে বলবো, আগুন নিয়ে খেলবার চেষ্টা করবেন না। আর যাকে পারেন জব্দ করতে, তৃণমূল কংগ্রেসটাকে পারবেন না। তার কারণ তৃণমূল কংগ্রেস মানুষকে আলিঙ্গন করে বেঁচে আছে। তৃণমূল কংগ্রেস জন্ম লগ্ন থেকে আজকে লড়ে বেঁচে আছে। একটা রাজনৈতিক দল দেখান না, দশ কোটি দশ কোটি স্বাস্থ্যসাথী পাঁচ লাখ টাকা করে এক একটা পরিবার পাবে। একটা সরকার দেখান না, সবুজ সাথী সাইকেল এক কোটির ওপর আরো আরো বারো লাখ পাবে। একটা সরকার দেখান না, বিনা পয়সায় রেশন দেখান একটা সরকার। আজকে একটা সরকার দেখান, সংখ্যালঘু থেকে শুরু করে আদিবাসী থেকে শুরু করে তপশিলি থেকে শুরু করে জেনারেল কাস্ট থেকে শুরু করে বাউরি থেকে শুরু করে বাগদি থেকে শুরু করে মুন্ডা থেকে শুরু করে হেমব্রম থেকে শুরু করে অধিকারী থেকে শুরু করে ব্যানার্জি থেকে শুরু করে দাস থেকে শুরু করে কর্মকর থেকে শুরু করে রাম রহিম সবাইকে একসাথে নিয়ে বসবাস করছে। একটা সরকার দেখান। আমরা যত করি তত আমাদের বিরুদ্ধে অনেক কুৎসা রটনা করা হয়, বড় বড় কথা বলা হয়, সবাই নাকি দুর্নীতিবাজ আর ওনারা নাকি সাধু পুরুষ। জিজ্ঞেস করুন কমরেড, তুমি রাফেল কেলেঙ্কারি করলে দুর্নীতি হয় না, তুমি পিএম কেয়ার্সের টাকা লোককে না বললে দুর্নীতি হয় না, আর কোথাও একটা ছোট্ট গ্রাম পঞ্চায়েতে একটা ছোট্ট কিছু হলে সব তো আমাদের হাতে থাকে না, আমরা অ্যাকশন নিই। তুমি দুর্নীতি দুর্নীতি করে চিৎকার করো। তোমার ইউপিতে কি চলছে, দিল্লিতে কি চলছে, তোমার বিহারে কি চলছে, তোমার মধ্যপ্রদেশে কি চলছে, ভুলে গেছো সব। আজকে একটা সরকার তোমরা তৈরি করে রেখে দিয়েছো, যে সরকার শুধুমাত্র মিথ্যে কথা বলা ছাড়া। আজকে কোভিড হয়েছে, কত মানুষের কোভিড হয়েছে বলুন, পয়সা দেওয়া নেই, কিছু নেই। আমফান হয়েছে, বলছে আমফানের হিসেব চাই। তুই টাকা দিয়েছিস হিসেব দিবি? টাকা দিয়েছিস হিসেব চাইবি? জিজ্ঞেস করুন, হিসেব চাই। বলে কোভিডে কত মাস কিনেছো হিসেব দাও। তুই টাকা দিয়েছিস তোকে হিসেব দেবো? আগে জনগণকে হিসেব দে, তোরা আগে কমরেডরা জনগণকে হিসেব দে।
টাকা দেবো আমরা, আর উনি আমাকে হিসাব চাইবেন। বুঝুন অবস্থা। বাড়ি দেবো আমরা, হিসেব চাইবেন ওরা। রাস্তা করব আমরা, হিসেব চাইবেন ওরা। সবুজশ্রী করবো আমরা, হিসেব চাইবে ওরা। সবুজ সাথী করবো আমরা, হিসেব চাইবে ওরা। স্বাস্থ্য সাথী দেবো আমরা, হিসেব চাইবে ওরা। কৃষক বন্ধু দেবো আমরা, হিসেব চাইবে ওরা। ঐক্যশ্রী দেবো আমরা, হিসেব চাইবে ওরা। চ্যাংড়ামো হয়ে গেছে একটা, যা ইচ্ছে তাই করে যাচ্ছে আর ধমকাচ্ছে, বলছে হয় জেল মে রহো নেই ঘর মে রহো। আরে ভয় পাচ্ছেন কেন? হয় जेल में रहो नहीं घर में रहो। हम जेल में रहो ज्यादा पसंद करती हूँ कि जेल में रहने से हम आजाद बन जाएगा, हम आजादी के लिए लड़ेंगे। लेकिन हम खाली टाका बचाने के लिए और रुपया बचाने के लिए हम तुम्हारा साथ दस्ती नहीं करेगा तो अब तो हम गद्दार बन जाएगा। সবাইকে ভয় দেখাচ্ছে, এজেন্সি দিয়ে ভয় দেখাচ্ছে, সবাইকে ডেকে ডেকে বলছে হয় ঘরে নয় জেলে। আমি তো বলি ভাই, তোমাদের রাজত্বে তোমরা যা করেছো শুরু, কে নিয়ে কি করেছো মানুষ ভুলে গেছে? কাকা করে চিৎকার করনি, আজকে কোথায়? এনপিআর নিয়ে কি করেছো, এনআরসি নিয়ে কি করেছো? ঠাকুমার বাবার নাম বলো তবে তোমায় সার্টিফিকেট দেবো, দাদুর বাবার নাম বলো তবে তুমি এখানকার জনগণ হবে। কি না করেছো তোমরা? আসামে বিশ লক্ষ বাঙালি বাঙালির নাম বাদ দিয়েছো তোমরা লিস্ট থেকে। আমরা বাঙালি অবাঙালি করি না, বাঙালিরাও আমার ভাই বোন, অবাঙালিও আমার ভাই বোন। কিন্তু একটা জিনিস মনে রাখো বিজেপি, গুজরাট দিয়ে বাংলা হবে না, আর গুজরাট বাংলাকে বানাতে দেব না, এটা মাথায় রেখো। বাংলা গুজরাট হবে না। আর বাংলা তোমার আউটসাইড থেকে গুন্ডামি করার অনেক খেলা খেলছো, আগামী দিন মানুষ রুখে নেবেন। অনেক টাকা হয়েছে চুরি করা টাকা, কাউকে দু হাজার, কাউকে চার হাজার, কাউকে ছ হাজার, কাউকে লুকিয়ে লুকিয়ে পঞ্চাশ হাজার টাকা দিলে মনে রাখবেন ওটা ওদের টাকা না, ওটা আপনার টাকা। ঠিক আছে, আপনি ডাল ভাত খেয়ে নিন, ভোটের বাক্সে ভোটটি দেবেন না দয়া করে। সে কথাটি তখন কিন্তু বলতে পারবো না, তখন ইলেকশন কোর্টে আটকাবে এ কথা বলতে গেলে। এখন বলে যাচ্ছি, আগে থেকে সাবধান করে যাচ্ছি। যদি ব্যাংক অ্যাকাউন্টে পাঁচ হাজার টাকা দেয়, ওটা আপনার টাকা, আপনার ন্যায্য আপনি পাচ্ছেন। কিন্তু মনে রাখবেন, এই বলে আপনাকে যেন ছল চাতুরি করতে না পারে। ওরা ভাবে হিন্দু মুসলমান করে মানুষকে ভাগ করে দাও।
দাঙ্গায় ভাগ করে দাও, বাউরি বাগদি ভাগ করে দাও, রাজবংশী কামতাপুরি ভাগ করে দাও, অধিকারী চ্যাটার্জি ভাগ করে দাও, ব্যানার্জি ভট্টাচার্য ভাগ করে দাও, দাস সরকার ভাগ করে দাও, রাম রহিম ভাগ করে দাও। এইভাবে হতে পারে না। কাজেই আপনাদের কাছে পরিষ্কার আমি কয়েকটি কথা বলতে এসেছি। মনে রাখবেন, বিজেপি তোমাদের টাকা আছে, নো ডাউট, তোমাদের অনেক গুন্ডা আছে, তোমাদের অনেক ক্ষমতা আছে, কেন্দ্রে ক্ষমতায় আছো। তোমরা আমাদের পুলিশদের শুধু গালাগালি দাও আর বলো এই তোমাকে আমি এই করবো ওই করবো বলে ভয় দেখাও। তোমাকে যদি আমি পাল্টা বলি, তোমার গুন্ডা আছে, তোমার টাকা আছে, তোমার বহিরাগত লোকেরা আছে, তোমার প্রচুর এই ছ সাত বছরে প্রচুর টাকা তুমি করেছো। তোমাদের সব থাকলেও তোমাদের কিন্তু তৃণমূল কংগ্রেসের মতো একটা ওয়ার্কার নেই, এটা মাথায় রেখো। তোমাদের কাছে সব আছে, কিন্তু তৃণমূল কংগ্রেসের একটা ঝান্ডা নেই, তৃণমূল কংগ্রেসের মতো একটা ওয়ার্কার নেই। আর তোমাদের কাছে আমার সোনার ধান, আমার এই সোনার ধানটাও তোমাদের কাছে নেই। এই কুলো এই দিয়ে হাওয়া দিয়ে মনে রাখবে, আমাদের অন্য কিছু করার দরকার নেই। এই লক্ষ্মীর ধানই তোমাদের বাংলা থেকে একেবারে বিদায় দেবে। এবং ব্লকে ব্লকে কাল থেকে প্রত্যেকটা ব্লকে ব্লকে ধর্ণা হবে। আগেই আপনাদের প্রোগ্রাম দেওয়া হয়েছে, ব্লকে ব্লকে ধর্ণা হবে কৃষকদের সমর্থনে এবং শিল্পের শ্রমিকদের, রেল হোক, কোল হোক, সেল হোক থেকে শুরু করে সমস্ত তাদের সমর্থনে। আট থেকে দশ গান্ধী মূর্তি পাদদেশে আমাদের প্রোগ্রাম হবে। তারপরেও প্রোগ্রাম চলবে। নেক্সট উইকেও আমি নর্থ বেঙ্গল যাব। তার আগে আপনাদের বলি, বাংলাকে তোমাদের হঠাৎ হঠাৎ করে মনে পড়ে, তাই তো? জিজ্ঞেস করুন, গভীর সমুদ্র বন্দর করব বলে ডিপসি পোর্ট, ছ বছর ধরে লড়াই করেছি কেন্দ্রীয় সরকার তোমাদের সাথে, করে তো দাওনি। এবার আমরা নিজেরা করছি, আমরা রেডি করে ফেলেছি ডিপসি পোর্ট, যেটা তাজপুরে হবে, এবং তার মেকানিজম, তার মেকানিজমের জন্য যে পনেরো হাজার কোটি টাকা ইনভেস্টমেন্ট হচ্ছে ওখানে, এবং পঁচিশ হাজার ছেলে মেয়ের কাজ হবে। এবং সাথে সাথে আমি অমিত মিত্রকে বলেছি খড়গপুরেও তার ইউনিট তৈরি করতে হবে, যাতে খড়গপুর মেদিনীপুরের ছেলে মেয়েরাও, যাতে মেদিনীপুর ওয়েস্টের ছেলে মেয়েরাও চান্স পায়, সেদিকটা দেখতে হবে। অর্থাৎ আমাদের এখান থেকে মনে রাখবেন যে সমস্ত, এটা আমি আপনাদের বলে দিই, এটা একটা সংজ্ঞায় আছে, সংজ্ঞাটা জেনে যান তাহলে আপনারা বলতে পারবেন।
তাজপুর গভীর বন্দর সমুদ্র রাজ্য সরকারের ক্যাবিনেট অনুমোদন করেছেন। মেদিনীপুরের উন্নয়নের জন্য এক বিপুল উদ্যোগ নেওয়া হয়েছে। এই বন্দর হবে রাজ্যের প্রথম ডিপসি পোর্ট। খুব কম হলেও পনেরো হাজার কোটি টাকার বিনিয়োগ হবে, পঁচিশ হাজার মানুষের কর্মসংস্থান হবে। দুই মেদিনীপুরের ক্ষেত্রেই ব্যবসার বিপুল প্রসার ঘটবে। সারা ভারতের লোহা ইস্পাত রপ্তানির তেরো পার্সেন্ট আমাদের রাজ্য থেকে হয়। এই বন্দর তৈরি হলে তা আরো বৃদ্ধি পাবে এবং খড়গপুর এলাকা সংলগ্ন লোহা ও ইস্পাত শিল্পের উপকার হবে, রপ্তানি বৃদ্ধি পাবে। পুরুলিয়া, বর্ধমান, বাঁকুড়া থেকেও ইস্পাত রপ্তানি উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাবে। আর এই বন্দর তৈরি হয়ে গেলে মেদিনীপুর থেকে দক্ষিণ পূর্ব এশিয়া ও জাপানে সি ফুড রপ্তানি হয়, তা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাবে। অর্থাৎ লক্ষ লক্ষ মৎস্যজীবী মানুষ আর্থিকভাবে উপকৃত হবেন, অনেক কাজ পাবেন, অনেক পরিকাঠামোর উন্নয়ন হবে। ওয়েস্ট বেঙ্গল ম্যারিটাইম বোর্ড আর ডাব্লিউবিআইডিসির অন্তর্গত তাজপুর গভীর সমুদ্র বন্দর রাজ্যের উন্নয়নের ইতিহাসে একটি যুগান্তকারী পদক্ষেপ, এটা আমি আপনাদের জানিয়ে গেলাম। এছাড়াও বীরভূমে পাথর আমাদের দেউচা পাঁচমি হচ্ছে। এইভাবেই ডানকুনি থেকে একেবারে বাঁকুড়া বড়জোড়া হয়ে গিয়ে মনে রাখবেন ডেডিকেটেড ফ্রেট করিডোর হচ্ছে, সেখানেও বড় বড় ইন্ডাস্ট্রি তৈরি হচ্ছে, IT park তৈরি হচ্ছে। আপনারা জানেন ইতিমধ্যেই আমরা অনেকগুলো কাজ করেছি। আমরা তিন পার্সেন্ট সরকারি কর্মচারীদের ডিএ ঘোষণা ডিএ ঘোষণা করেছি, অনেক সেন্ট্রাল গভর্নমেন্ট ডিএ ফ্রিজ করে দিয়েছে, কিন্তু আমরা এই আর্থিক সংকটের মধ্যেও আমরা কিন্তু তাদের কাছে করে নিয়েছি। আমরা আইসিডিএস এক হাজার টাকা বাড়িয়েছি আইসিডিএস এর জন্য, এবং যারা সহায়িকা তাদের পাঁচশো টাকা করে বাড়িয়েছি। আমরা শিডিউল কাস্ট যত পরিবার আছে সবার জন্য ষাট বছর বয়স হলে এক হাজার টাকা করে পেনশন পাবে। জয় বাংলা প্রজেক্ট তৈরি করেছি আমরা, জয় জহর আমরা ট্রাইবেলদের জন্য তৈরি করেছি। আমরা এছাড়াও মনে রাখবেন আমার ইমাম মুয়াজ্জেমরা যেমন পায়, পুরোহিতরাও যাতে পায়, তাদের জন্য আমরা এক হাজার টাকা করে অলরেডি দিতে শুরু করেছি। এবং আমরা বলেছি পুরোহিত যারা চব্বিশ ঘন্টা কাজ করে, এছাড়া তারা কোনো কাজ নেই, সেটাকে আমরা এক হাজারের জায়গায় আগামী দিন দু হাজার টাকা করে দেবো। আমরা পুরোহিত ভাতাও করে দিয়েছি। লোকপ্রসার শিল্পী থেকে শুরু করে এমন কোথাও নেই যে আমি করিনি। কিছু কিছু ছোট ছোট ইস্যু আছে, ভাই বোনেরা আমি গেলে রাস্তায় বলেন দুয়ারে দুয়ারে সরকার চলছে, সরকার সরকারিভাবে করছে, আপনাদের যা সমস্যা তাদের জানাবেন। অন্তত আমি চাই কৃষক বন্ধুরা তাদের পেনশনগুলো পেয়ে যাক। আমি চাই অনেক সময় কৃষক বন্ধুদের জমি মিউটেশন হয় না, মিউটেশন না হওয়ার জন্য টাকাটা তারা পায় না। আমি গভর্নমেন্টকে বলেছি যে দরকার হলে তারা সেলফ অ্যাটাস্টেশন দেবে যে আমার এই জমিটা আছে, আমরা যেটা অ্যালাউ করেছি অলরেডি আইনত, তাহলে সে তার কৃষক বন্ধুর টাকাটা পাবে, পাঁচ হাজার টাকা আমরা যেটা বছরে দিই সেটা পাবে। তাছাড়া অন্যান্য যে সুযোগ সুবিধাগুলো আছে, ক্রপ ইন্স্যুরেন্স টোটাল টাকা সেন্ট্রাল গভর্নমেন্ট দেয় না, আমরা দিই, আমরা সেটা দিতে পারবো। এইরকম শ্রমিকদের জন্য, কৃষকদের জন্য আজকে কেউ বলতে পারেন একটা টোটো ড্রাইভার বেচারা পাঁচ লক্ষ টাকা স্বাস্থ্যসাথী পাবে, একটা অটো ড্রাইভার পাঁচ লক্ষ টাকা স্বাস্থ্যসাথী পাবে, আজকে একটা ঘরে কাজ করে মহিলা সেও পাবে, আজকে একটা দোকানদার সে অ্যাপ্লাই করলে সেও পাবে। মনে রাখবেন দশ কোটি মানুষকে আমরা স্বাস্থ্যসাথী স্কিমের আওতায় নিয়ে আসবো, যাতে মানুষকে আমরা বিনা পয়সা খাবার দিচ্ছি। আপনারা তো দেখেন জুন পর্যন্ত অলরেডি আমরা বাড়িয়ে দিয়েছি। জুন পর্যন্ত আমরা বলেছি পাঁচ কেজি যে চাল গমটা আপনারা পান বিনা পয়সাতেই পাবেন, আর তারপরেও আমাদের সরকার থাকবে, আমরা বিনা পয়সাতেই রেশন দেবো, এটা আমাদের কমিটমেন্ট। আমরা চাই মানুষের স্বাস্থ্য, মানুষের শিক্ষা, মানুষের রেশন, খাদ্য, বস্ত্র, বাসস্থান, এগুলো যাতে মানুষ পায়। এবং আগামী দিন আমি চাই আমার ছাত্র যৌবন বাইরে যাওয়ার প্রয়োজন নেই, আমেরিকায় যাওয়ার প্রয়োজন নেই, ফিরে আসুন বাংলায়। রাশিয়ায় যাওয়ার প্রয়োজন নেই, ফিরে আসুন বাংলায়। দেউচা পাতমি আসছে, ডিপসি পোর্ট আসছে, অনেক IT industry আসছে, উইপ্রো আসছে, ইনফোসিস আসছে, অনেকে আসছে। সুতরাং কাজের কোনো অসুবিধে আপনাদের কারো হবে না। এই তো মাইগ্রেন্ট ওয়ার্কারদের দেখেছেন, মাইগ্রেন্ট ওয়ার্কাররা যখন এলো বড় বড় কথা বলছে বিজেপি, কই তোমরা একশো টাকা দিয়ে তো তাদের সাহায্য করনি। আমরা প্রত্যেককে ট্রেনে করে নিয়ে এসেছি, আমরা তিনশো ট্রেন ভাড়া দিয়েছি, প্রায় পঁয়ত্রিশ কোটি টাকার উপর ট্রেন ভাড়া দিয়েছি মাইগ্রেন্ট ওয়ার্কারদের নিয়ে আসার জন্য। অনেককে আমরা একশো দিনের কাজে কাজে লাগিয়েছি। এই তো এখানে সূর্য যেমন আছে, কাউসর আছে, সুধীর বাবুর আছে, আপনারা জানেন তো যে কাজে লাগানো হয়েছে তো। এই যে তোমাদের ব্লক সভাপতি মিহির দ্বারা আছে, কাজে লাগানো হয়েছে হয়নি একশো দিনের কাজে? অন্যান্য জায়গায় অজিত তোদের এখানে হয়েছে, নন্দ তোদের এদিকে হয়েছে, আমি মনে করি যে প্রত্যেকের এখানে হয়েছে, শৈবাল তোদের ওখানেও হয়েছে, বিক্রম দাদের ওখানেও হয়েছে, প্রত্যেক জায়গায় হয়েছে একশো দিনের কাজের যে সুযোগ। সুতরাং আমি আপনাদের এটাই বলবো যে বলতে গেলে আমার বলা শেষ হবে না। মেদিনীপুরে কি হয়নি? মহাত্মা গান্ধীজির নামে তমলুকে গান্ধীজি ইউনিভার্সিটি হচ্ছে, মাতঙ্গিনীর নামে কলেজ হয়ে গেছে, মাল্টি সুপার হাসপাতাল এই মেদিনীপুর পূর্ব পশ্চিম আর ঝাড়গ্রামকে নিয়ে কতগুলো হয়েছে, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ডেভেলপমেন্ট অথরিটি হয়েছে, ক্ষুদিরামটাও আমরা তৈরি করছি, কনক দুর্গা মন্দির থেকে শুরু করে যত আমাদের অ্যাসেট আছে সেগুলো আমরা তৈরি করছি। স্কুল বলুন, কলেজ বলুন, বিশ্ববিদ্যালয় বলুন, রাস্তা বলুন, ঘর বাড়ি বলুন, ইউনিভার্সিটি বলুন, মেডিকেল কলেজ বলুন, উন্নয়ন বলুন, শিক্ষাশ্রী বলুন, অল্প শিক্ষা ঐক্যশ্রী বলুন, প্রত্যেকটা প্রোগ্রাম করা হয়েছে, কিছু বাকি নেই। সুতরাং আমি মনে করি যে কাজ আমরা করেছি, তার এক পার্সেন্ট কাজ করে তারপরে যদি কেউ আমাকে বলে যে আপনারা এটা করতে পারেননি, আমরা নিশ্চয়ই দেখব। কিন্তু মনে রাখবেন, কোনো কিছু না করে বড় বড় কথা বলে যারা বড় বড় কথা বলছে তাদের কথা শুনতে আমি ও কোনো রকমেই আমি অভ্যস্ত নই। আর বিজেপি করা মানে আজকে আর একটা ফ্যাশন হয়ে গেছে। ফ্যাশনটা কি বলুন তো? চুরি করে চুরি করার টাকা রাখার ব্যাংক হচ্ছে বিজেপি। অর্থাৎ লুঠেরাদের প্রোটেকশন দিচ্ছে। লুঠেরা যাদের টাকা টাকা অনেক হয়েছে, সেই টাকাটা সংরক্ষিত করবার জন্য বিজেপি হচ্ছে বড় আইডেন্টিটি কার্ড। এটা কেন হবে? এটা কেন হবে? এটা খুব বড় ব্যাপার, এটা বুঝে রাখবেন, এটা খুব বড় ব্যাপার। দেখুন কিভাবে দল ভাঙছে, কিভাবে টাকা করছে, কিভাবে সরকার ভাঙছে, একটার পর একটা সরকার ভেঙেছে এই সব করে। আর একটা কথা বলি যে মনে রাখবেন যে যতই চেষ্টা করুক না কেন এবং যতই এভাবে সরকারকে এবং অন্যভাবে ভাঙবার চেষ্টা করুক না কেন, আমাদের আজকের মিটিং থেকে একটা শপথ, দু হাজার একুশ আমাদের, দু হাজার একুশ আমাদের, দু হাজার একুশ আমাদের, দু হাজার একুশ বাংলার, দু হাজার একুশ বাংলার, দু হাজার একুশ বাংলার, দু হাজার একুশ বাংলার, দু হাজার একুশ বাংলার। শুনুন, স্লোগানটা মনে রাখবেন, জনগণ আছে সঙ্গে, তাই তৃণমূল কংগ্রেস আছে বঙ্গে, আসবে বঙ্গে। জনগণ আছে সঙ্গে, তাই তৃণমূল কংগ্রেস একুশে আসছে বঙ্গে। এটা জেনে রেখে দেবেন, ভালো করে জেনে রেখে দেবেন। আর এটাও ভালো করে জেনে রেখে দেবেন, মহাত্মা গান্ধীজিকে যারা হত্যা করেছে তাদের কাছে বাংলা মাথা নত করবে না, করবে না, করবে না। মহাত্মা গান্ধীজিকে যারা হত্যা করেছে তাদের কিন্তু কখনো বাংলা মাথা নত করবে না। বাংলার রবীন্দ্রনাথ আছে, বাংলার নজরুল আছে, বাংলার বিদ্যাসাগর আছে, বাংলার গান্ধীজি আছে, বাংলার চিত্তরঞ্জন আছে, বাংলা আবুল কালাম আজাদকে শ্রদ্ধা করে, বাংলা বাবা সাহেব আম্বেদকরকে শ্রদ্ধা করে, বাংলার বিরসা মুন্ডা আছে, বাংলার মনে রাখবেন বাংলার অনেক আছে। সুতরাং আমরা সবাইকে নিয়েই চলতে চাই, এটা আমি আপনাদের সকলকে অনুরোধ করব। আমি এটুকু বলে আপনাদের সবাইকে বলবো, আপনারা অনেক দূর দূর থেকে, বহু দূর দূর প্রান্ত থেকে এসছেন, আবার দেখা হবে। বাট মনে রাখবেন, কোনো প্ররোচনার কাছে মাথা নত করবেন না, কোনো অত্যাচারের কাছে মাথা নত করবেন না। জোর কদমে এগিয়ে চলুন আর তৃণমূল কংগ্রেসের ঝান্ডাটাকে উঁচিয়ে ধরে বলুন, ঝান্ডা উঁচা রহে হামারা, সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা। দু হাজার একুশ তৃণমূল আসছে, তৃণমূল আসবে, আর কেউ নয়, আর কেউ নয়, আর কেউ নয়। হারমাদ সিপিএম আর না।
সিপিএম এর বন্ধু কংগ্রেস না না, আর হারমত বিজেপি একেবারেই না। সুতরাং মনে রাখবেন, জয় হিন্দ, বন্দে মাতরম, খোদা হাফেজ, ইনশাআল্লাহ, জয় জহর, জয় বাংলা, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, বন্দে মাতরম। আসলে ওখানে ভীষণ ধুলো, ধুলোটা গলায় চলে আসছে। বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। এই বিজেপি জেনে রাখো, লাঠি খাই, দাঙ্গা খাই, লাঠি খাই, গুলি খাই, তৃণমূল কংগ্রেস ছাড়ছি না, ছাড়বো না, তৃণমূল কংগ্রেসকে রোখা যায় না, যাবে না, আরে আমরা কারা?
ছাড়ছি না, ছাড়বো না। যায় না, যাবে না।
হাততালি দি। ইয়াং জেনারেশন, ছাত্র যৌবন বেশি করে করতে হবে। আমরা কারা?
তৃণমূল।
লড়ছে কারা?
তৃণমূল।
লড়বে কারা?
তৃণমূল।
এই সারা বাংলায়, এই মেদিনীপুরে, এই পূর্ব মেদিনীপুরে, এই পশ্চিমেতে, এই ঝাড়গ্রামেতে, এই বাঁকুড়াতে, এই দীঘাতে, এই কন্টাইতে, এই নন্দীগ্রামে, এই সিঙ্গুরেতে, এই তমলুকেতে, এই মহিষাদলে, এই লালগড়েতে, এই নেতাইয়েতে, এই বাঁকুড়াতে, এই বিষ্ণুপুরে, এই পুরুলিয়াতে, এই বীরভূমেতে, এই উত্তরবঙ্গে, এই দার্জিলিংয়ে, এই কুচবিহারে, এই জলপাইগুড়ি, এই আলিপুরদুয়ার, এই মা বোনেরা, এই ছাত্র যুব, এই শ্রমিক কৃষক, এই মাঠে ঘাটে, এই গ্রামে গ্রামে, এই গ্রাম শহরে, এই আসছে কারা?
তৃণমূল। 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 তৃণমূল।
এই আসবে কারা?
তৃণমূল।
এই আসবে কারা?
তৃণমূল।
এই জিতবে কারা?
তৃণমূল।
এই জিতবে কারা?
তৃণমূল।
এই জিতবে কারা?
তৃণমূল।
জয় হিন্দ, বন্দে মাতরম, জয় বাংলা, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। সকলে ভালো থাকুন, সাবধানে আস্তে আস্তে। আমি অজিত মাইতি সহ, সুব্রত বক্সি সহ, দীনেন সহ, সৌমেন মহাপাত্র সহ সকলকে, আমি আমার যত এমএলএরা আছেন, আমি সকলকে, আমার ব্লক প্রেসিডেন্ট, জেলা প্রেসিডেন্ট, অঞ্চল প্রেসিডেন্ট, গ্রামসভা, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ থেকে শুরু করে ছাত্র, যুব, মহিলা, কৃষক, ক্ষেত মজদুর, সংখ্যালঘু, ওবিসি, এসটি, এসটি সকলকে, সমস্ত সহকর্মীদের পক্ষ থেকে এবং অ্যাডমিনিস্ট্রেশনকেও thanks দিচ্ছি এবং মিডিয়াকেও, তারা কষ্ট করে আমাদের প্রোগ্রামটা কভার করেছেন এবং এত মানুষ এসছেন, এত মানুষ আস্তে আস্তে ফিরে যাবেন, সাবধানে যাবেন, গাড়ি আস্তে চালাবেন। অনেক অনেক ধন্যবাদ, নমস্কার আপনাদের, খুব ভালো থাকুন। আবার বলি, জয় হিন্দ, বন্দে মাতরম, জয় বাংলা।
অনেক অনেক ধন্যবাদ মমতা বন্দ্যোপাধ্যায়কে। আমি সকলকে অনুরোধ করব।